নবপল্লব চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টি টুকটাক চলছে, আর এই বৃষ্টির মধ্যে সবাই টেনশনে পড়ে গেছে। এই ওয়েদার কারোর গাছ ঝিমিয়ে পড়ছে বা কারোর গাছ অত্যাধিক লম্বা হয়ে যাচ্ছে। নূতন বাগানি যারা, তারা সব সময় জানতে চায় গাছের জন্য কি fungicide দেব, কতটা দেব, কতদিন পরপর দেব, কোনটা করলে গাছ তাড়াতাড়ি বাড়বে, নানান সমস্যা তাদের। বর্ষাকালে fungicide গাছে অবশ্যই ব্যবহার করা প্রয়োজন। মোটামুটি একটি ভালো fungicide বাড়িতে রাখুন এবং নিয়ম করে 10 দিন অন্তর অন্তর fungicide দিতে হবে। দেশি বিদেশি নানান রকম গাছ আমাদের বাগানে থাকে। দেশি গাছে অসুবিধা না হলেও বিদেশি যে সকল গাছ আছে তাতে একটু দামি ভালো কোম্পানির fungicide ব্যবহার করুন। উন্নত মানের fungicide যে কোনো ফার্টিলাইজারের দোকানে পেয়ে যাবেন বা অনলাইন থেকেও আনতে পারেন। ব্যাভিস্টিন, রেডিও মিল গোল্ড ও এমিস্টার টপ, এই তিনটির মধ্যে যে কোনো একটা রাখবেন। এইগুলি ব্যবহার করবেন বিদেশি জবা, বিদেশি বোগেনভেলিয়া, অ্যাডেনিয়াম, এই সমস্ত গাছ বৃষ্টির ঝাপটা পেলেও ক্ষতি হয়, সেই জন্য fungicide ব্যবহার অবশ্যই করতে হবে। এই fungicide কিন্তু বৃষ্টির মধ্যে দেবেন না। যখন দেখবেন আকাশ পরিষ্কার আছে বা 2-3 দিন কোনো বৃষ্টি হচ্ছে না বা গাছও ফ্রেশ আছে, তখন 10 দিনের আগে হলেও একবার স্প্রে করে দিন। 10 দিন বলেছি বলে 10 দিনের মাথায় আপনার দিতে হবে তা কিন্তু নয়, আবহাওয়া বুঝে দেবেন। এই ফাঙ্গিসাইডের সাথে অবশ্যই স্টিকার ব্যবহার করবেন। ধরুন বৃষ্টি হয়ে গেছে, গাছের পাতাও শুকনো হয়ে গেছে, 1 লিটার জলে 5 ফোঁটা স্টিকার মিশিয়ে 2 গ্রাম বা 1 গ্রাম fungicide ব্যবহার করবেন। স্টিকার মেশাতে কেন বলছি, আপনি যদি গাছে স্টিকার সমেত fungicide গাছে স্প্রে করে থাকেন, তবে স্প্রে করার 2-3 ঘন্টা পরে যদি বৃষ্টি হয় তবে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, একদম নিশ্চিন্ত থাকতে পারেন। সুতরাং নিজের মতো গাছ করুন এবং বুঝে সুঝে পরিচর্যা করুন। বর্ষার সময় বেশি fungicide, শীতের সময় মাঝে মাঝে fungicide, গরমে সেরকম ফাঙ্গিসাইডের দরকার নেই। খাবার বললে বর্ষাকালে মিক্সড খাবার, সর্ষের খোল বা কোনো তরল খাবার দেব না। শীতকালে দেব সব ধরনের তরল সার, আর গরমের সময় তেমন খাবার দেওয়ার দরকার নেই। এইভাবে স্টেপ বাই স্টেপ ভালো বুঝতে পারলে গাছ পরিচর্যা করা সবার জন্য সহজ হবে। দেশি গাছে কোনো যত্ন লাগে না, বিদেশি গাছ একটু বেশি যত্ন লাগে। তাই বলবো বিদেশি গাছ সংখ্যায় কম রাখুন এবং প্রপার যত্ন নিন। কিছু জানতে হলে সবসময় আমার পাশে থাকুন। ধন্যবাদ।